চুল টুল ঠিক আছে নি দেখছে?
চুল দিয়ে কিতা করতা? যে দরকারি কথা দরকারি কথা কও, চুল
আচ্ছা, দরকারি কথার মধ্যেই যাই। তে নমস্কার, সবাই ভালো আছেন তো? না, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে সেখান থেকে আমাদের এই আজকে ভিডিও দেখতেছেন ভাই, সবার একটা সালাম জানাইলাম। আজকের ভিডিওটা হলো এই যে গতকালকে, তো গতকালের আগের দিন হয়তো ভিডিওটা দেখছেন, গতকালকেই তো, হ্যাঁ, তো ভিডিওটা দেখছেন, গ্রামের মুরল গনিয়া বইছি, এক একজনে এক এক চিন্তা ভাবনা। তা আমার কথা হলো, গ্রামের একজন অসহায় মানুষ বা অসহায় বাবা, তার পাশে আমরা একটু দাঁড়াইছি। এখন দাঁড়ানোর পরে ওই জায়গায় তো গেছি, তা আমি মনে করছি যে মানুষের মন মানসিকতা বা ওইরকম। তা তো দেখলেন ভিডিওর মধ্যে যে মুরব্বী গো বুদ্ধি শুদ্ধি আমাগো ধরা খুবই কঠিন বর্তমান সময়, যারা আগেকার মুরব্বী বা মুরলটা। তা যাই হোক, এখন মোটামুটি চিন্তা ভাবনা করছি যে এনারা যাই বলুক সেইটুকু জ্ঞান বুদ্ধি বোঝার আছে। হ্যাঁ, তো আগেকার মানুষরা কী ধরনের প্যাচ দেয় সেটা আমার বোঝার আছে, সেটা আমি বুঝতে পারছি। তো বোঝার পর তো দেখলেনই শেষমেশ মোটামুটি পরে আর চিন্তা করে দেখলো যে এই জায়গায় কাম নাই। মানে কথার মধ্যে কথা হয়েছে, ওনারা চাইছিল যে এই বিনয় দা যখন হেকমত ভাইয়ের বিয়ার বিষয়টা নিছে বা সবার কাছে সাহায্য নিয়ে করব, তাহলে ছেলেটাও জানি কইরা দেয়, কিন্তু আমার পক্ষে তা সম্ভব না। তো আবেগবশত এত সব কিছু করা যায় না, তো আমি ডাইরেক্ট না করে দিছি। তা তো আপনারা ভিডিওর মধ্যে দেখলেন। পরে শেষমেশ যখন দেখলো যে এই বিনয় রে এই প্যাচে ফালান যাইব না, হ্যাঁ, যতই বুদ্ধি শুদ্ধি যাই করুক এই প্যাচে ফালান যাইব না, শেষমেশ তারা পরাস্ত। তো যাই হোক, এই যে আপনারা ভিডিওটা তো দেখছেন, দেখার পর এই ভিডিওর কিছু অংশ আমি আপনাদের দেখাইতেছি, দেখেন কি ধরনের চিন্তা ভাবনা এর মধ্যে আছে।
আমরা আমাদের হ্যাঁ মানে কিভাবে অল্পের মধ্যে দুইটা পরিবার জানি বাইসে বাইসে যায়, ঠিক আছে, এভাবে একটা সমাধান।
দেখাইতেছি।
কিভাবে কি করবো তোমার করো?
দেখেন কি
মানে মানুষ তো অনেক কিছু
দুর্বল না তো কেউ চায় না একটা ছেলে হোক আর মেয়ে হোক, মেয়ে বিয়া দিতে গিয়া কেউ কাছে হাত পাতে না, ছেলেটা লইলে কিন্তু হাত পাতে না, কিন্তু এরা কোনো হাতও নাই হাও দুই পক্ষ এইরকম। তুমি জানি এটার মধ্যে দাঁড়াইছো, এখন দুই পক্ষের কিভাবে কি করবো তোমার করো,
মানে দুই পক্ষের কথাই কয়, দেখছেন দেখছেন এটা কি সম্ভব?
দুই পক্ষের দায়িত্ব তোমার নেওয়া লাগবে। তুমি খরচ করতে আসা রাখা খরচ করো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার
হ্যাঁ, মানে অনেক ছেলেও করা পারবো না, মেয়েও করা পারবো না, এইটার ই আমার উপরে ফালায়।
কিভাবে কি করবে? হ্যাঁ।
একজনে কইতাছে একখান দিয়ে একটু বেশি দাও আর একখান দিয়ে একটু কম দাও। তো এখন আমি তাগো সামনে এতগুলা মেশের সামনে দাঁড়াইছি, দাঁড়ানোর পর তো আমি এক ধরেন ই এলাকার তো না, ভিনদেশি এক লোক, আচ্ছা অন্য জায়গার থেকে আইসা হেকমত ভাইয়ের পাশে দাঁড়াইছি, বরঞ্চ তারা যে গ্রামবাসী, তো তাদেরও তো উচিত যে আমাদের গ্রামবাসী মিলে ছেলের পক্ষে একটু দাঁড়ায়, তা কিন্তু দাঁড়াবো না। তে আসলে যে আমরা গ্রাম কই, গ্রামের মানুষ কই, এখানে গ্রামের মানুষ মানুষ যে খুঁজে পাওয়া বড়ই কঠিন। কারণ আপনারা হয়তো শহরে থাকেন, বিদেশে থাকেন, জানি দেশের প্রতি একটা মায়া টান, গ্রামের প্রতি একটা মায়া আছে, কিন্তু সেই আগের যে গ্রামের মানুষগুলোর মন মানসিকতা বর্তমানে ওই যে বললাম যে একশো জনের মধ্যে হয়তো আটানব্বই পার্সেন্টই নাই, আর দুই পার্সেন্ট আছে। ওই দুই পার্সেন্টই ওই একশো পার্সেন্ট এখনও টিকিয়ে রাখছে। তো এখন বিষয়টা হলো, আপনারা তো আমার পুরা ভিডিওটা দেখছেন, এই পার্ট অর্থাৎ আখিরটাও দেখছেন, মৃত্তিকার মায়াটাও দেখছেন। মানে আপনারাই কইন যে এই জায়গায় যে বিনয় কাজ করা কি ঠিক না ভুল। এখন আমি নিজের দিক দিয়ে একটু চিন্তা ভাবনা করছি যে ছেলেটার ভাই এলো বর্তমানে তিনজন, আগের মা তার মারা গেছে, ছেলেটার মা মারা গেছে, এটা সৎ মা, এইখানে এক ভাই আছে আর ওরা হলো দুই ভাই। তো এর মধ্যে ওর বাবাই দেখলেন মাটি একসাথে মাটি মুটি ফালাইতেছে, মানে কি ছেলেকে ঘর টর করার জন্য চিন্তা ভাবনা। তো ওর বাপের অবস্থাও যে খুব একটা ভালো তাও না। তবে একটা কথা কি, ছেলেটা প্রচুর কাজ করে। হুম, বর্তমান এই বরকাপন গ্রামে এই ওর বয়সী পোলাপান যে সারাদিন কাজ নিয়ে থাকে, মানে ও কাজ ছাড়া কিছু বোঝে না। আমার কাছে এইটাই সবচেয়ে কাছে পছন্দ, মানে আমার কাছে পছন্দ দেখে আমি গরিব থাক তারপর আমি কাজ করব।
এখন মনে করেন যে ওর ফুপুর বাড়ি পাশেই, ফুপুর বাড়ি, ফুপুর বাড়ির ঘরটা ভালো, তো ফুপুরা তো এনে থাকে না, ফুপুরা নাকি ঢাকায় থাকে। তো ওই ওই বাড়িতে ওই ওই ছেলেটা যায় ঘুমায় রাতে, আর দিনে বাড়িতেই থাকে, বাইরে কাজ করে। এখন আমার চিন্তা ভাবনা হয়েছে যে এই কাবিন কইরা থুয়ে এটা ঠিক হবো না, ঠিক হবো না এই কারণে যে কাবিন করে থুইলাম, হেকমত ভাইয়ের মেয়েটারে খাওয়ান পরানি সেই হেকমত ভাইরই করে না। এর জন্য এই যে কাবিন টাবিন সব কিছু একবারে যা আছে ঝামেলা বাদ দিয়ে দিছি, যেগুলোর মধ্যে না সরাসরি বিয়ে, কাবিন প্লাস একদিনে বিয়ে। তাহলে মুরব্বীরা চিন্তা ভাবনা করে দেখলো যে না ঠিকই আছে, এটা নিয়ে ধরে বসে লাভ নাই। দেখা যাইতেছে যখন বিয়ে শাদী করবো যার যার সংসার তার তার কাছে। তো আমি আবার চিন্তা ভাবনা করলাম ছেলেটার যেহেতু থাকার জায়গা বর্তমানে নাই, মানে ঘরটাও তোলা হয় নাই, হয়তো বাপে বাইরা মিলে তুলবো পরে, কিন্তু এখন আপাতত বাড়ি কাছে, দরকার হেকমত বাইরের বাড়িতেই যাই ঘুমায় বা থাকুক, কাজ কাম করুক, উনি থাকুক, পাশাপাশি দুইজনরাই দেখুক। আমার হলো এই একটা চিন্তা যে ছেলে নাই হেকমত ভাইয়ের, আপনারাও জানেন। তো ওই ছেলেটা বাড়িতে থাকলে একটা নিরাপত্তা, হুম মিমো বড় মানছে। তো এই চিন্তা ভাবনা নিয়েই আমি বিয়ার ডিসিশনটা নিছি। এখন ওই জায়গায় যদি দেখা যাইতেছে যে ছেলে আমাকে পছন্দ হচ্ছে, এটা আমরা কাজ করবো, এই জিনিসটা বুঝতে পারছে দেখেই এখন চিন্তা ভাবনা করছে কি যে তাহলে বিনয় দ্বারে দিয়ে দুইটার কাজটি চালিয়ে যায়। পরে চিন্তা ভাবনা করে দেখলো যে বিনয় দা এই ধরনের লোক না, এই ধরনের কাজ করবো না। হুম পরে ওই যে ছেলের বাবাই যখন দেখছে আমার উপরে অনেক প্রেশার ফালাইছে, তখন ছেলের বাবাই বুঝা লাইল না না আসলে এটা ঠিক না, আমার ছেলের বিয়া করবো, আমি তার মেয়া বিয়া দিতেছি না, ছেলে বিয়া করামো, ছেলে তো ভবিষ্যতে কামাই কাজ করে খাইবো, এমন যে না দুজনের কাছে আছে ছেলের বিয়ের জন্য আমি খরচ নেবো, তাহলে মেসে কী করবো। পরে এই চিন্তা ভাবনা করে ওই মুরব্বী এর আর এগেবার দিল না। পরে হ্যাঁ নিজেই সব কিছু দ্বারস্থ হইল যে না আমি যা পারি দেই নিমু, এইখানে আর কোনো আর চাওয়া পাওয়া নাই, আমি আমারটাই চালাম। তো তারপরেও দেখলেনই তো আমি পুরা ভিডিওটা আমার মনে করেন যে একা এদিকে ভিডিও করতেছি, আমার পাশে নাই লোক, সবাই খালি আমার এই ই করে। ওই দেখছে যে একজনকে দিবেন সি আর একজনকে দিই না কে। তো যাই হোক, এখন মনে করেন যে আপনাকে নিয়ম কানুন আমি প্রথম শিখলাম ওই জায়গায়। এইখানে এলো আরেকজনে কমেন্ট করতেছেন ভাই দেনমোহরের বিষয়ে, দেনমোহর লাখের উপরে বা দুই লাখ টাকা হলে ঠিক আছে। এখন এগো মতে নাকি, মানে আপনাদের মতে যারা মুসলিম ধর্মের মতে, ছেলে যদি <clears throat> দেনমোহর দিবার মতো ক্ষমতা না থাকে, ওই দিন মোহর নাকি করাও যাবে না। মানে ছেলে যেটা দিতে পারবো ওইটা নাকি করা লাগবো, আর যেটা ছেলে দিতে পারবো না ওইটা নাকি করাও যাবো না। তো এরকম আমারে শুনাইলো। পরে এরাই ময় মুরব্বীরা মিলা ঝিলা পরে যে আশি হাজার টাকা দেনমোহর করলো। তো এখন আশি হাজার টাকা একটা মানুষের জীবন হয়, আপনারা এখন আশি হাজার টাকা বর্তমানে বাংলাদেশে একটা মধ্যবিত্ত ফ্যামিলির চলতে গেলেও দুইয়ের থেকে তিন মাস শেষ। মধ্যবিত্ত নর্মালভাবে চলতে গেলেও আশি হাজার টাকা তিন মাসের শেষ। তাহলে এখন তারা এই আশি হাজার টাকা করলো। তারপর আমি আমার হেকমত ভাইরে জিগাইলাম যে ভাই <clears throat> আপনি কি তো রাজি? মানে হেকমত ভাই রাজি। আসলে কি আশি হাজার, নব্বই হাজার, তিন লাখ, পাঁচ লাখ, আমার এটা আমার মতে, কিন্তু ভাই এটা আপনাদের মতে নাও।
এদিকে তাই কিতাবের লেহে তারা এদের মধ্যে টেহাটা ছেলেরা তো টেহাটা এই যে কিতাবের লেখবো যে এদের মধ্যে।
হ্যাঁ, আশি হাজার, হ্যাঁ না আশি হাজার টাকা হলো লেখছে ওই যে যখন কাবিন করবো, ওই কাবিন নামার মধ্যে আশি হাজার টাকা নিয়ে এটা হলো দেনমোহর।
হুম
হ্যাঁ, এই দেনমোহর মানে কি, ওই মেয়েটারে নিয়ে যদি ওই যে না খায়ার যে মানে ডিভোর্স আছে না, যে ধরেন আমি আখিরে বিয়া করছি, আমি অন্য আখিরিটা খাম না, আমি অন্য জায়গায় বিয়া করুম, আপনি মেয়ারে নিয়ে যান গা, তখন এই আশি হাজার টাকা না এটা হলো ওই যে ওই ছেলের পক্ষে এ ও এ ছেলে মানে ছেলে মেয়ের বাপ মায়ের দিও লাগবো।
হুম হুম দিব একটা ঘুরাই দিব, টেহারা দেয়া যাইব।
হ্যাঁ, টেয়াটা দিয়ে দিব, টেয়াটা দিয়ে দিব। এইটা হলো ওই হ্যাঁ দেনমোহরের নিয়ম। তো এখন চিন্তা ভাবনা করলাম যে <clears throat> বিয়া শাদির ব্যাপার, আশি হাজার কি আর আশি লক্ষই কি, যদি দুইজনের বন্ধন সারা জীবন না থাকে, টাকা দেয় বন্ধন রাখা যাবে না আমার মতে। ভালোবাসা হলো দেখা যাইতেছে যদি না থাকে তাহলে বিয়া লাখ টিয়া লাখ টিয়া যৌতুক দিলেও কাম হবো না। কারণ তারা দুজন সাংসারিক জীবনে সুখী হয়, ভালোবাসা তাদের সমৃদ্ধ থাকে, তাহলে আশি হাজার না আট টাকা দিয়েও দেন মর দিলেও হ্যাঁ সংসার টিকে থাকে। এই যে পৃথিবীতে কত সংসার ভাঙতাছে, কত সংসার গড়তাছে, টাকায় থামিয়ে রাখারছে রাখারে নাই। তারপরে স্বামী স্ত্রীর ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক সুন্দর, এটা হলো উপরওয়ালারও একটা ই আছে, তাই না মা? হ্যাঁ, এই যে আমি আর আঁকি কি মিল, তাই না গো?
হুম
হ্যাঁ, মুখে যে গোসা দিছে, গোসা দিছে, ঠিক আছে নি?
আলাপ শেষ হইল বিয়াটি।
মানে আমনে কন এখন আমি এই যে এই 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 মুরব্বী যে আমারে এই যে ফেসালে ফালাইলো, আমার মাথাটা আমি জানেন রাত ভর আমি খুব বাড়াই নাই
মুরব্বী হাসাল হালতে তো অন্যরা যে বসে অন্যরা সময় কি উত্তর দিছে অন্যরা?
কি অন্যরা অন্যরা খালি মুরব্বীর পক্ষে। এটা এটা তো দেখাইলাম, এদিকে আখির চ্যানেলে ঢুকি আখির চ্যানেলে দেখাইতেছি, এই যে আখির চ্যানেলে দিছি না, এইটা দেখাইতেছি। দেখেন এই জায়গায় কত কি করছে, এই কত কে জানে
এখন
হ্যাঁ গো মধ্যে নারাই বেজে সালগা, সোজা কথা
আপনারে কে কি বলছি আপনি গ্রামের মুরব্বী মানুষ।
আপনারা কি কি লাগে না লাগে বলছি লক্ষ লক্ষ টাকা খরচ করে কেউ মুড়েই করে না।
পুরা নারাই বাজাচ্ছে। ওই দেন, ওই যে ওই যে এই যে এটা এটা এটির এটির নাম কি? যে এই এই এটি স্বাস্থ্য ভালো, এটির নাম কি?
চাওয়া পাওয়া যদি হেকমত ভাইয়ের কাছে
হেরা হেরে যে কইতেছে, হ্যাঁ কইতেছে কি জানেন, যে আমরা শুনছি ফার্নিচার দিব, আমরা শুনছি ফার্নিচার অর্ডার দিছে।
আব্দুল হাই।
ওরে বাবা, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ,
বিয়াটি হওয়ানোর আগে বেলা আমি যে বেটা হারে সেই বেটা তো দেয় না, যে বেটা নে হারে এই বেটা তো আগে দেয় না।
বিআই ঠিক হয় নাই, আমি নাকি ফার্নিচারের অর্ডার দিছি। কোন হ্যাঁ এনে
এর লাগে তো আজকাল মানুষের খাস করলে চিন্তাটা করা লাগে।
হ্যাঁ আমার কথা হলো যে হেকমত বাইরে বাড়িতে দুই চার বিশ পঁচিশ জন মানুষ যাইব, মেয়েরা তুইলা নিয়ে আইব, আমি তাগো ডাল ভাত যাই পারি খামু, চেষ্টা করবো। তো মানুষ তো সবাই ছোটোর থেকে আশা করে, নাকি আমি বড় কিছু আশা করব, এরকম তো না।
আর যদি তুমি সাহায্য না করতা তাহলে কি করলো?
মানে যাই হোক,
বেড়া দিয়ে আল্লাহ ফার্নিচার আর হেরাও চাই আল্লাহ।
না না ওই যে ওই
তাহলে আজ যদি তুমি এইলারে গড় না বাইন্দা দিতা, আর এই যে ওখান বিয়ার ইয়ে না করতা, সিদ্ধান্ত না নিতা, দায়িত্ব যদি না নে নিতা, তাহলে এরা বিয়া দিল না, তখন কি করলো?
হুম
তখন কি বেড়া ফার্নিচার দিয়ে আল্লাহ?
এখনে কথাটা বুঝো তুমি। এখনে আমি তারে কিছু কই নাই যে ঘটক, আমি সরাসরি ঘটক দিয়েছি, এই ঘটক, এই ঘটক সাহেব, এই আপনার আমি কবে কইছি ফার্নিচার দেবো, এটা দেবো, ওটা দেবো কইছি? কয় না না না। তাহলে আপনি হ্যার হ্যার কাছে কি কইছে? কয় আমি তো তার এমনি কই নাই, ছেলের যদি কিছু দিয়া পারে। আমি ওই কথাও কইছেন কে, ছেলে বিয়া করাইবো, আমি ছেলের দিবা যাম কে?
হুম, হেরা যে ছেলেরা না বিয়া নেয়।
দশটা জায়গায় বিশটা আমি হেকমত বাইরে দেবো, আমি ছেলের দিবার যাম কে? পরে যাই হোক, এখন মনে করেন যে এই শেষমেশ হেরা বুঝলো যে আমারে কয় আপনার কি দেওয়ার লাগবো না, আমি যার দেওয়ার লাগবো যেই দিব, হেকমত বাইরে চিনে, হ্যাপি রে চিনে।
হুম। হুম।
হ্যাঁ তাকও দিব, দশটা জায়গায় বিশটা তাকও দিব।
মানুষের চিন্তা ভাবনা কতটুক চিন্তা এরা দেখো।
ওরে ভগবান রে।
এলাকে তো আজকাল মানুষের উপকার করণ নেই, ওইটাই হচ্ছে বড় কথা, মূল কথা।
পর হ্যাঁ মানে ওই যে কইলাম না যে মানুষের সাহায্য সাহায্য করলে কি হবো, চেষ্টা করলে কি হবো, কিন্তু মানুষ এখন বর্তমানে মানুষ নাই।
মানুষ বেইমানি করে তো,
বর্তমান সময়ে আপনি এই মানুষকে খালি দিবেন খালি ভালো, আর দিবেন না আপনি ভালো না। এই হলো বর্তমান সময়ের অবস্থা। তে আমি বিনয় এই শ্বশুর বাড়ি থুইয়া, এই আমার বউ অসুস্থতা থুইয়া আমি হেকমত বাইর নিকে দৌড়াদৌড়ি পারব, এটা হলো আমার কাছে একটা মানে ছেলে হইয়া যে বাবার জন্য যে কিছু করা, সেটা আমার করার কর্তব্য।
ওরা সিদ্ধান্ত কোনটা গেল?
তাছাড়া তো আমি মনে করেন যে অন্য মানুষ, অর্থাৎ আমার হাত দ্বারা যারা উপকৃত হয়েছে, আমি যাদের জন্য করছি, হেকমত ভাই আছে, ঝন্টু দা আছে, আলমাস ভাই আছে, সুবল দ্বারা আছে, এগোর জন্য আমি জান প্রাণ। কিন্তু তার বাইরের মানুষ হাজার গজ্ঞা অমুকরে দাও তমুকরে দাও, আমি এর মধ্যে নাই। আমি যাদের কাছে জন্য কিছু করছি, আমি তাদের কাছে হয় সন্তান, নয় আমার তারা বাবা মা। হ্যাঁ, এখন বিষয়টা হলো ওনারা যে যাই বলুক ভাই, আমি ওনাদের জন্য কিছু করতে পারব না। আপনারা যদি মনে করেন, অনেকেই আছে যে না মেয়ের জন্য করতেছো, ছেলের জন্য কিছু করো, ছেলেও তো অসহায় গরিব, ঠিক আছে মানলাম, কিন্তু ভাই আমি এই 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 জিনিসটা করতে পারবো না, ছেলের জন্য আমি কিছুই করাবো না, আমি যা পারবো হ্যাঁ সবাই মিলে আমি হেকমত ভাইয়ের জন্য করব। এবং আপনারা সবাই একটু চেষ্টা করবেন এই হেকমত ভাইয়ের একটু পাশে দাঁড়ানো, কারণ তারা মুরব্বী মানুষ, তারা বিভিন্ন ধরনের কথাই কইছে, তারা চাইছে যে দুইটা পয়সা আবার ছেলেও জানি পায়, এটা হলো ভুল।
ছেলে তো এখন রুজি করে।
ছেলে কামাই করে, ছেলে রুজি কাম করে।
হ্যাঁ, এটা হলো এই ফাঁকল, আর এই ফাঁকল যে ইয়ে করতো তে মেয়ে কেমনে ছেলে, মেয়ের বাবা কেমনে ছেলে, এটা দেখতো না।
হ্যাঁ হুম হ্যাঁ
সবাই কি একসাথে মানুষ দেয়াল পারবো আর কইরাল পারবো না সবার জন্য।
আচ্ছা একটু ভাই আলোচনাটা একটু রাখি, যে আমাকে এই আজান দিছে তো একটু পরে দিই। আচ্ছা হয়েছে। তো যাই হোক, এখন মনে করেন যে যারা ছেলের পক্ষে দেওয়ার জন্য ভাই রাজি আছেন তাদের পক্ষে আমি নাই, কারণ <clears throat> আপনারা বিচার করেন হেকমত ভাইয়ের
এই ঝামেলা তো এখন আর কেউ যেত না, এক ঝামেলা কাটতে পারা যায় না, তুমি দুই ঝামেলা কেমনে কাটবা?
না, সেটা তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি দুই সাইড আমি দৌড়ানোর পক্ষে আমার পক্ষে সম্ভবই না। তার বাপ আছে, ভাইরা আছে, আত্মীয়
আর
এটা তো নিয়ম না।
স্বজন আছে, তারাই করুক। আমি আমি আমার হেকমত ভাই ছাড়া আমি অন্য কিছু বুঝিও না, অন্য কিছু জানিও না। তো অতএব আপনারা পারলে হেকমত ভাইয়ের জন্য একটু সাহায্য করুন। আর দ্বিতীয়ত স্ক্রিনে তো আমার নাম্বার দিয়েই আছে, হ্যাঁ, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে কোনো প্রকার অ্যাকাউন্ট বিকাশ নাম্বার দেওয়া হয় না, কারণ বিভিন্ন ধরনের অনলাইনে প্রতারক আছে, বুঝছেন? এর জন্য সরাসরি কথা বলবেন, কথা বললে তার নামটা সুন্দর করে দিয়ে, কারণ বিয়েতে বা এটাও ই নাই যে বিয়েতে একজন একটা জিনিস দিলে এটাও একটা নাম থাকা দরকার আছে, যে অমুক ভাইয়া এত দিচ্ছে, ঠিক আছে। কারণ এটা হলো বিষয়টা হলো আপনারা একটা আশীর্বাদ করবেন। আর দেন মেহরের বিষয়টাও আমি মনে করি একটা আশীর্বাদ, সম্মানই, কারণ ওনারা ওইটা টাকা বা ওইটা চুক্তি এটা এরকম করা ঠিকও না। আমি যতটুকু বুঝি এটা একটা সম্মান, ছেলের জন্য মেয়ের প্রতি একটা সম্মান। তো এই সম্মানটা আশি হাজার টাকা ধার্য করা হয়েছে ছেলের পক্ষ থেকে। যাক মানে ছেলে সেটা করব। আর বিয়ের যত কিছু এ টু জেড আপনারা দেখবেন, কোনো জায়গায় কোনো কিছু ত্রুটি করতেছে কি না সেটা দেখবেন, যাতে ভবিষ্যতে এই যে এই হ্যাপির জন্য দুঃখ বয়ে নিয়ে আসুক, আমি ওইটা চাই। তারপরে দেখেন বিয়া শাদি সুখ দুঃখ এটা হলো সবই উপরওয়ালার কাছে। আমি ভালো দেখে দিলাম, আবার ভবিষ্যতে খারাপ হইতে পারে, আবার খারাপ দেখে দিলাম ভালো হইতে পারে, এইটার কোনো গ্যারান্টি আজ অবধি দিতে পারে না, তাই না? তো যাই হোক, আপনারা একটু হেকমত ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ওখানে আপনারা কন, ওখানে আপনি সম্মতি দিচ্ছেন তো?
হ্যাঁ, সম্মতি তখন ভালো হইলে তো ভালো।
একটু জোরে কন, সম্মতি দিচ্ছেন তো?
হ্যাঁ দিছি।
দিছেন?
হম, যেভাবে ভালো
আকি সম্মতি দিছ?
আমি কি সম্মতি দেব?
হয়।
তে সম্মতি দিবে না মানে?
সম্মতি হইল যারা ওনাদেরকে সাহায্য করতেছে, ওরা ওরাটাই হইছে আসল।
তারা তো আসেনি, তারা তো করবাই না, না আমরা
আমার
না, এনে এনে কথা হচ্ছে আমি তোমাদের এলাকায় এই কাজটা করে গেলাম, এটা তো ঘর বাড়ি না যে দিয়া থুইছি শক্তি হয়ে থাকবো।
আমরা তো আছে না। হ্যাঁ
এটা হলো এমন এক জিনিস, চুল দিয়ে ফলা বান্ধা থোয়া, চুল দিয়ে ফলা বান্ধা থোয়া।
না, এটা
কত জনের কাছে আমি দৌড়াদৌড়ি পারছি এই লোক যাচাই করার নিগে।
মেয়ের, এটা বেশিরভাগে হালানি লাগবে তো মেয়ের বাপের উপরে।
আরো পাঁচ সাত জায়গায় কাজ আইছে, হে কেশবপুর বরুন্দা, আমি অন্ধ বন্ধ গেছি খুঁজা, পরে খুঁজা খুঁজা দেখি যে দুই নাম্বার, পরে খুঁজা বের করতে করতেছে এটা আমি
মেয়ের বাবা যদি,
না, এটা তো মানুষের দেখাইব, কিন্তু মেয়ের বাবার এখন তো মরতে এইখানেই বিয়া দিব, এটা হচ্ছে ভালো
করছি।
এটা তো মেয়ের বাবা বুঝবান, তো এটা একটা আইডিয়া আছে না।
মন্দ হয়েছে পরের কথা। হয়, এটা হচ্ছে মেয়ের বাবার জানে, আমরা তো আর এত কিছু জানি না, বুঝি না, আমরা কি বলবো।
না আমরা তো সম্মতি এখন তোমার কথার উপরে রাখে তখন আমরা দেওয়ান লাগে, যা শুনতেছে তো ভালোই শুনতেছে।
হ্যাঁ, এটা তো আর আমরা তো না বলার কোনো কিছু না যে এইখানে তুমি দিতেছো, তোমার পছন্দ হচ্ছে, তুমি তোমার ইয়ে, বা আমরাও বলবো যে এইখানে বিয়া, এইখানেই বিয়া দাও, কারণ আমরা এতটুকু জানি না।
হ্যাঁ, মেয়ের বাবাও যেমন রাজি, তোমার যদি দিতেছে তোমার তো মানে তোমার তোমার ইয়ে খালি দিবা কেমনে, তুমি হইলে আর আর কি, তারা হইলে আর কি। এখন যদি মেয়ের বাবা যদি ইয়ে তাহে ছেলের হকে ছেলের সম্বন্ধে যদি ভালো জানাবো তো তাহে আরো দু চারজনে যদি কয়ে, এরপরে তো গ্রামের মানুষ মেয়ের বাবা তো এটা অবশ্যই জানতেছে এটা ভালো যে, তো এটার মধ্যে তো না।
কারণ ওইটা জানে মেয়ের বাবা, মেয়ের বাবার ভালো হইলেই সব ভালো, এটাই শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ,
তো
আর দেওয়া
এরপর সবাই দোয়া আশীর্বাদ
যাই হোক এখানে
দেওয়া তো যে কইতেছে অহন তো যৌতুক সাউন লাগে না,
করবেন।
হ্যাঁ
অহন তো সাউন লাগে না, যে যেরম পারে তো এরম দিয়েই দিব।
যার যেমন ক্ষমতা ক্ষমতা অনুসারে তো দিয়ে দিব, কেউ কি মনে চায় না, দেওয়ান চায় না।
হ্যাঁ, প্রত্যেকটা বাবা মাই চায় তার মেয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য কিছু না হলেও কিছু দেয়, দেওয়ার ইচ্ছাই হয়, মেয়ের যে দিব না কে, কিন্তু সবাই কি সবকিছু পারে?
হ্যাঁ, আর এই লোহ এই লোহ যখন কিরম আছে না আছে তো সবাই তো জানে। ছেলে হয়তোটাও মেয়ের বাবা জানতেছে, মেয়ের বাবাও ছেলের বাবারও জানতেছে।
হ্যাঁ,
এটা চাওয়া দাওয়ার এখন এটা তো চাওয়ান দাওয়ান লাগে না। এই যে কেউ বাবা এত শিখিতা পানি সাপ দিয়ে আছে অর্ডার, এটা একটা কথা কথা হইলো
ওইটা ওই যে ওই
এটা তো এই
যেই হোক আন্তাজ এটা তো
মুরব্বীরে আন্দাজি কথা কইছে, আন্দাজি কথা।
ওটা তো মানুষের জ্ঞান না, মানুষের জ্ঞানের কথা বলে না।
ঠিক হইলো না।
মানুষের যদি ওই রকম ভাবে কথা বলে, ফাইজলামি করে বা ইয়ে করে, এটা তো ঠিক না।
এটা যদি নিজের দেওয়ার ক্ষমতা থাকতো, প্রস্তুতি থাকতো যে আমি মেয়ে ওহন দেই আর তখন দেই, এই মাসে দেই সেই মাসে দেই, আমি একটা প্রোগ্রাম নিলাম,
কারণ ওটা তো একটা ফাইজলামি করলো যে তুমি বলো নাই, কিন্তু
হুম
তাইলে এই লোহের ঘুরে এই কথাটা তুলন যায়।
এই অন্যায় ভাবে কথাটা বলছে, মিথ্যা কথা
এই লোহের ঘুরে এই কথাটা তোলাটা কি ঠিক হইলো? ঠিক হইলো
হুম
বলছে, কিন্তু এই কথাটা তো ঠিক না।
না এটা।
না, আমার আমার কথা হলো, আমি আমার কথা যেটা, যে আমি আমি হ্যাঁ, ওনারা পরে লাস্টে বুঝছে, বোঝার পরেই কইতাছে যে সেই টাঙ্গাইল থেকে আমাকে এলাকার জন্য এসে দশের কাছে সাহায্য নিয়ে কত কিছু করতেছে বেচারাটা, হ্যাঁ খাস দিলে আবার আমরা বেচারার এই পরি এই একটা পেঁচালের মধ্যে ফেলাইছি।
না যে কয়ে তা হোক, কথাটা ঠিক হইলো না এটা। হুম হুম
পরে না ভুল স্বীকার করছে, কয় ভাই এটা আমাকে করাটা ঠিক হয় না, আমরা লজ্জিত, আপনার কাছে আমরা লজ্জিত, এটা কইছি। যেটা আমি ভিডিও এত পরেটা তুলে নেই অনেক সময় তো। তো যাই হোক, এখন মনে করেন যে একটা গরিব মা বাবার জন্য এইটুকু করা যদি আপনাকে আল্লাহর রহমতে বা <clears throat> সৃষ্টিকর্তার রহমতে যদি ভালো কাজ হয়ে থাকে তাহলে হয়তো আমি ভালো কাজ করতেছি, আর যদি খারাপ হয়ে থাকে খারাপ কাজ করতেছি। আমাদের কাছে, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বিয়া শাদির মধ্যে পাঁচ টাকা দশ টাকা যাই দিবেন ভাই, আমি তার নামটা লিখে রাখবো, প্লাস আমি বিয়ার সময় একটা সময় আমি প্রকাশ করব।
এর বলে দেখে
কারণ দেখেন আপনারা আপনারা কে কার কোথা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ যদি না বলি তাহলে কেউ ভাই জানতে পারবো না। অতএব ভাই সুন্দর করে নামটা বলবেন, আমি ঠিকানাটা বললেন, আর সুন্দর করে লেখা আমি বলে দিব যে আমার অমুক ভাই অমুক দিছে তমুক দিছে। আমি যা পারি দশের যদি টাকা পয়সা দিয়ে কিছু ভালো মন্দ খাওয়াইয়া মেয়েটার আমি বিদায় করে দিয়া পারি, আমি তাতেই সাকসেস। আর দ্বিতীয় কথা,
মেয়ের বাবার মনে অনেক বড় আশা, কারণ বড় আশা করলে বড় আশার তো সামর্থ্যও লাগবো বড়,
হ্যাঁ মানে মানে আশা কি, মানে এই যে এর আগে যে মেয়েগুলা বিয়ে দিছে, মানে হেকমত ভাইয়ের তো পাঁচ পাঁচটা পাঁচ মেয়ে না চার মেয়ে না চার মেয়ে, এর আগে যে দুই মেয়ে বিয়ে দিছে, মানে সেই বিয়েগুলা তো বুঝেনি কি নিতান্ত দারিদ্র অবস্থায় বিয়েগুলো দিছে, কঠিন।
অনেক বড় আশা ওনার। স্যার
মানে যারা কয়জন আছে তাকেও পেটে দুইটা ভাত ভালো করে দেওয়া হয় নাই, খালি মনে করেন মেয়েরা বিদায় দেয় এইভাবে দিছে।
হুম দিছে, যেখানে দিছে এখানে।
তো তারও শখ আছে যে আল্লাহ তাআলা যে আমার এত কিছু করে দিল, আমি শখ মতো এইটুকু করে হ্যাপির একটু বিয়েটা দিব, যেহেতু আমি আছি, এই আশা নিয়ে আর কি বুক বাঁধছে।
এই যে কত এনজয় এনজয় বেড়া
তো যাক, ও সবারই উপর আল্লাহ আছে, সেই দেখবো।
দোকান লই আইলার পরে কত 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 আলাপ করলো ঘরের লাইন।
অনেক কাঁদছে, অনেক কাঁদছে বেচারা।
হ্যাঁ, আর বেড়ার ভাগ্যে আছে যে রে রে সেটা তার বেটা জানতেছে না।
হ্যাঁ
কত এনজিও আছেন, কত কিছু আছেন, কিন্তু কেউ সাহায্য করছে না।
হ্যাঁ, কত কিছু হয়েছে আমাদের সাথে, আমার একটা ঘর দিল না, নামটা নিয়ে দিল না, এই কত কিছু।
এখন তুমি এটা সাহায্য করছো দেখে এখন কি করে কয়
আর বেটার
শোনেন শোনেন
তুমি
জানেন না যে ভাগ্যে যা আছে এটা তার বেটা জানে না।
তুমি একজন রে দিতেছ, এখন আরেকজন রে দিত না কেরে?
আপনি,
এই কথাটা কি কোয়া ঠিক হয়েছে? এতদিন পরে যে এত এনজিও আছেন, এত কিছু আছেন, মানুষরে দিচ্ছে, উনি যে একজন গরিবই এত নিতান্ত অসহায়, তিনি ওনার প্রতি একদিন দাঁড়াইলো না, বললো না যে ওনারা একটু সাহায্য করি।
না না এই যে এই যে হ্যাঁ এনে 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 আপনার একটা ভুল আছে।
এইটাই হলো আর একটা
বর্তমান সময়ে এনজিও বা সরকারি বিভিন্ন যে কাজ কাম আহে, বিভিন্ন সাহায্য সহযোগিতা আহে, এরা তো যাচাই বাছাই করে একজনেরও দেয় না। যার লোক আছে, যার মাধ্যম আছে, হ্যাঁ ওগুলা বাটিয়ে নেয়। কিন্তু যারা হিকমত ভাইয়ের মতো লোক, যারা একদম গ্রামের অসহায়, তারা কিন্তু ওই জায়গায় যে হাত পাতা পারে না, তারা এই হাত পাতার অভ্যাস নাই। এর জন্য হেকমত ভাইরা কোনো কিছু পায় নাই, ঠিক আছে। আর আমি যে খুঁজা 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 গবেষণা কইরা তারপরে যে আমি লোকটা নিয়ে খাটতাছি, এটা কি লিগে যে যে প্রাপ্ত তার জন্য। এই যে মুরব্বীরা বইছিল সবাই, সবচেয়ে হতদরিদ্র ব্যক্তি হলো হেকমত ভাই, সবাই কিন্তু স্বীকারও করছে, কিন্তু হেকমত ভাইরে কেউ দুইটা পয়সা দেও সাহায্য করে দেয় নাই, সরকারিভাবে কি এনজিও ভাবে কি, বুঝছেন? এ হলো বর্তমানের অবস্থা। তো যাই হোক ভাই, ভিডিওটা আর বড় করুন না। তো বিয়া শাদির বিষয় আমি কি একা দিতেছি কি না, আবার এটা একটা প্রশ্ন হইতে পারে। এর জন্য আমার এই শ্বশুরবাড়ির আমার বউ আছে, আমার মা আছে, সবার একটা আশীর্বাদ নিয়ে একটা বিয়া শাদিতে নামতে হয়।
না, সবাই মিলাই।
তো যাই হোক, এই সপ্তাহের মধ্যে, অর্থাৎ এই যে আজকে কী বার, আজকে ভিডিওটা হইতেছে উনিশ তারিখে, তো পঁচিশ ছাব্বিশের মধ্যে আমার জানানোর মোটামুটি কথা আছে যে আমি, কারণ আপনাদের উপর ভিত্তি করে তো আমি তাকে জানামু, আগে তো আমি জানাইতে পারি না, আমি বিয়েটা কমে নিবো। তো এই পঁচিশ ছাব্বিশের মধ্যে মোটামুটি আমি জানিয়ে দিব। তো আপনারা যে যাই পারেন ভাই দ্রুত পাঠান, কারণ এলো বিয়া শাদী এমন এক জিনিস, এটা দেখা যাইতেছে এটা বয়সে থাকলে পরে নানান সমস্যায় নানান জটিলা কটিলা গ্রামের সমাজে বুদ্ধি দেয়, বিয়া জায়গা পরে ব্যাংকে, এটাও একটা রিস্কের মধ্যে আছে।
হ্যাঁ, মতটাই হচ্ছে আগে দে, মায়না হচ্ছে পরে।
হ্যাঁ হ্যাঁ, এখন যাক মোটামুটি এগুলা যাই করা হয়েছে সব শেষ। এখন আপনাদের যে যাই পারেন দিলে দেওয়া পরে আমি খালি তাড়াতাড়ি বিদায় দিলাম।
তো তুমিও তো তুমিও তো শক্ত হয়ে লইছ যে আপনারা মতামত মতামত যে কি দেওয়ান না দেওয়ান কি কতটুকু ইয়ে না এটা তো হলে তো আমি কই আমি তখন আপনারা মতটা আগে ঠিক করেন যে হ্যাঁ হ্যাঁ
না শক্ত করে তো লইছি না, মতে মতের মধ্যে সব কিছু, মত, কাজী, কাবিন নামা, এভরিথিং।
হ্যাঁ ছেলে মেয়ে মেয়ে হয়েছে গ্রামের, ছেলে হয়েছে গ্রামের, আপনারা যতটুকু বালা মন্দ বুঝবেন আমি তার অতটুকু বালা মন্দ বুঝতাম না।
তারপরে আমি ছেলের আবার আশীর্বাদ আমি এক হাজার টাকা দিয়ে করে আইছি। হ্যাঁ
আমি একটু দেখার মাঝে যতটুকু বুঝে নিয়ে নিয়মিত না, আপনারা হইতে সব কিছু না। যদি মেয়ের মা বাবা যদি সঠিক যদি হয়ে থাকে তো ঠিকই,
তো যাই হোক, ভিডিওর মধ্যে সবাই দেখছো, মিমও রাজি, মিমের মা বাবাও রাজি, ছেলে ছেলের মা বাবা সবাই রাজি, ঠিক আছে, সমাজের লোকও রাজি হয়েছে, মোটামুটি অল কমপ্লিট।
হ্যাঁ তাই ভালোই,
এখন তারা কইছে যে এখন আমার মানে আমি কবে নিতে পারি, আপনি আমি যেদিনকে নিমু তার দুই দিন আগে তাকে জ্বালানো লাগবে যে বিয়া শাদি শুরু করে দেন।
এই তো জানানি লাগবেই।
তো জানানোর পর তারা আত্মীয় স্বজন যার যার মতে কইব কেমনে কি খরচপাতি করবো, তাদের মধ্যে ছেলেগো মধ্যে ছেলে, আর মেয়েদের বিষয় তো আমি আছি, তো এইটার উপর ভিত্তি করে চলছে। তো যাই হোক ভাই, আমি যে কথা বলছি ভাই, আমার এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, তো আপনারা সরাসরি আগে আমার লগে কথা বলবেন, আপনাদের নাম দিবেন, আমি একটা লিস্ট আছে। তো ওই যে গতকাল এক দাদাই আমারে পাঠাইছে লন্ডন থেকে, লন্ডন থেকে যে দশ হাজার টাকা পাঠাইছে। তোমার তোমার দশ হাজার টাকা দিছে না দাদা? তো ওনার জন্য একটু সবাই আশীর্বাদ করেন, ওনার নতুন জীবনের প্রথম সন্তান আসতেছে, সেই আশীর্বাদে আমারে হেকমত ভাইয়ের জন্য দশ হাজার টাকা দিছে, ঠিক আছে। তো ওনার জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। তো আর ভিডিও বড় করব না, ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী ভিডিওতে দেখা হবে।
আচ্ছা মামা সেরা নমস্কার সালাম।
সবাইকে নমস্কার আর সালাম, সবাই দোয়া করবেন।
আপনারা এটা তো সবজি তো শুনলাই নেই, ওখানে আপনারা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।